আপনার পায় না কিন্তু এই যে লাল বাতি
ওকে যাই, ওকে যাই, ডান ডান।
যাও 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 যাও।
কোনো বিয়ে শাদী করবো না, কিচ্ছু।
ভাই উঁচা করেন না। ফাইন, সিঙ্গেলটা সিঙ্গেল করো, ফাইন। লম্বা লম্বা করো, লম্বা করো।
আমারটা চালু দিন।
লায়লা আপু, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসছেন, অ্যাওয়ার্ড নিলেন, কেমন লাগছে অ্যাওয়ার্ডের অনুভূতিটা বলুন।
কেন? সিঙ্গেল করো, লম্বা।
আলহামদুলিল্লাহ, আসলে রেকগনিশন যেটা বলে আর কি, সেটা সবসময় ইন্সপায়ারিং, সবসময় উৎসাহ দেয়, ভালো কাজ করতে উৎসাহ দেয়। তো আজকে আমারও খুব ভালো লাগছে এবং আমার মনে হচ্ছে যে আমি যদি ভালো কিছু করতে পারি, কাউকে ভালোভাবে সুস্থভাবে বিনোদন দিতে পারি, তো সেটাই আমার জন্য অনেক বড় পাওয়া হবে।
অ্যাওয়ার্ড নিয়ে একটা গুঞ্জন কিন্তু বরাবরই রয়েছে, আমরা শুনেছি, বা এটা আসলে অনেকেই বলে যে অ্যাওয়ার্ডটা কি টাকা দিয়ে কিনে নেয়। আপনি আসলে কি টাকা দিয়ে কিনে নিয়েছেন নাকি আপনি কোনো যোগ্যতার কারণে অ্যাওয়ার্ড পেয়েছেন?
এটা আমাকে ইনফ্লুয়েন্সার ক্যাটাগরিতে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে এবং যারা সুচিন্তিত বিচারক মণ্ডলী আছে তারা নিশ্চয়ই বিচার বিবেচনা করেই আমাকে এখানে ডেকেছেন। তো আমি টাকা দিয়ে কেনা হয় কিনা এটা আমার কখনো জানা নেই, আমি অ্যাটলিস্ট বলতে পারি না আর কি এই ব্যাপারে কিছু। বাট আমি যেটা জেনেছি যে এখানে বিচারক মণ্ডলী আছে, তারা যাচাই বাছাই করেই তারা আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছে।
আপু একটু প্রিন্স মামুন নিয়ে একটু কথা বলতে চাই।
আমি তো ওই নামের কাউকে চিনি না, আমি ওনাকে চিনি না, আমি এই নামের কাউকে চিনি না, আমার সাথে পরিচয় নেই।
প্রিন্স মামুন নামে কাউকে চিনেন না?
জি না, আমি এই নামের কাউকেই চিনি না, আর চিনতেও চাই না।
এক সপ্তাহ আগে চিনতেন?
ভুলে গেছি, ওই যে সিনেমাতে দেখেন না গাছের সাথে বাড়ি খেয়ে ভুলে যায়, আমিও গাছের সাথে বাড়ি খেয়ে ভুলে গেছি, এরকম মনে করেন আপনি।
আসলে আপু কেন তাকে মনে করতে চাচ্ছেন না বা ভুলে যেতে চাচ্ছেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
জীবন থেকে আপনারা যখন দুঃস্বপ্ন দেখেন, ঘুম থেকে উঠে কিন্তু ওই জিনিসটা বারবার মনে করতে চান না। যখন আপনারা ভয়ের কোনো স্বপ্ন দেখেন, খারাপ কোনো স্বপ্ন দেখেন, ওটা আপনি মনে করতে চান না। তো সেরকম আমিও।